প্রাধান্য এবং ধর্ম আচার অনুষ্ঠানের বিরুদ্ধে গৌতম বুদ্ধ প্রথম সার্থক প্রতিবাদ জানান এবং ভারতীয় জনজীবন ও চিন্তা জগতে নতুন পথের সন্ধান দেন। গৌতম বুদ্ধ সকল মানুষের, সকল সমাজের উপযোগী একটি ধর্মমত প্রচার করেন, যা ইতিহাসে বৌদ্ধ ধর্ম নামে পরিচিত, যা তৎকালীন ভারতীয় সমাজে বিরাট আলোড়নের সৃষ্টি করে। বৌদ্ধ
किलोमीटर तक है, लेकिन वो जो है पहले दो आ चुके हैं, अभी और तीन आने थे, लेकिन क्योंकि वहाँ पे रशिया यूक्रेन का वॉर चल रहा है, इस वजह से वो डिले हुआ है। लेकिन ये जो एस फोर हंड्रेड है ये भी बहुत बढ़िया है और इसके रहने से हमारा जो एक
কপিলাবস্তু নামক প্রজাতান্ত্রিক রাজ্যের রাজা ছিলেন। মাতা মায়াদেবী ছিলেন কোশল রাজবংশের রাজকুমারী। গৌতম বুদ্ধ নিজে প্রজাতান্ত্রিক রাজ্যে জন্মগ্রহণের জন্য হয়ে উঠেছিলেন অধিকতর গণতান্ত্রিক ও জনকল্যাণকামী।
संभव।
গৌতম বুদ্ধ ছিলেন একজন বাস্তববাদী সমাজ সংস্কারক। সমকালীন বাস্তবতা নজরে থাকায় তিনি উপলব্ধি করতে পেরেছিলেন পৃথিবীর সমস্ত কিছুই দুঃখময় এবং মোহের জন্যই মানুষ ভোগ করে, আর এই মোহকেই যদি জয় করা যায় তাহলে নির্বাণ লাভ সম্ভব।
মানুষের দুঃখ কষ্ট নিরসনের জন্য বুদ্ধদেব আটটি পন্থা বা অষ্টাঙ্গিক মার্গের নির্দেশ দিয়েছেন। সেগুলি হল সদৃষ্টি, সদ্বাক্য, সৎচিন্তা, সৎকর্ম, সৎ জীবনযাত্রা, সৎ প্রচেষ্টা, সৎজ্ঞান এবং সম্যক সমাধি। ভারতীয় ধর্মের ইতিহাসে বৌদ্ধ ধর্মের আবির্ভাব সমাজে একটি বিপ্লব ঘটায়, কারণ এই ধর্মে ঈশ্বর ও আত্মার অস্তিত্ব স্বীকার না করার জন্য। আবির্ভাবের প্রথমের দিকে ধর্ম দার্শনিক বাতাবরণের অঙ্গীভূত না থাকার কারণেই সকল সাধারণ মানুষজনের হৃদয় জয় করতে পেরেছিলেন। বর্ণপ্রথাকে আক্রমণ করার ফলে তা সমাজের নিম্নবর্ণের মানুষকে আকৃষ্ট করেছিল। তাছাড়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষজনের বৌদ্ধ ধর্ম গ্রহণের অধিকার স্বীকৃত হয়। বৌদ্ধ সংঘের দরজা নারীদের জন্য উন্মুক্ত ছিল এবং তারা পুরুষদের সমান মর্যাদা লাভ করতেন। বুদ্ধদেবের কাছে সকলেই ছিলেন সমান। তাই দেখা যায় যে মহাজ্ঞানী বুদ্ধদেব ধনী ব্যবসায়ী, অনাথপিণ্ডক, দস্যু অঙ্গুলিমাল, ব্রাহ্মণ সন্তান সারিপুত্র ও মদ্গলায়ন এবং নগরবধূ আম্রপালি সকলেরই আধ্যাত্মিক পিপাসা নিবৃত্ত করেন। সামাজিক সাম্যের বাণী প্রচার করে সকলকে তিনি কাছে টেনে নেন এবং মঠে সন্ন্যাস গ্রহণের অধিকার দেন। তার মতে দারিদ্র্যই দুর্নীতি ও সব অপরাধের উৎস। তাই অপরাধ দূর করতে হলে উৎপাদন ব্যবস্থার ভার কৃষক, শ্রমিক ও বণিকদের হাতে দিতে হবে। তিনি বলেন, দরিদ্র ব্যক্তি যদি মঠের সন্ন্যাসীকে মুষ্টিভিক্ষা দান করে তাহলে পরজন্মে সে ধনী হয়ে জন্মাবে। এইভাবে বুদ্ধদেব সমাজের নিম্ন স্তরের মানুষের মধ্যেও আশার আলো জ্বালিয়ে দেন এবং ভোগবিলাস ও সন্ন্যাসের মধ্যবর্তী এক মধ্যপন্থার সন্ধান দিয়ে সমাজকে রক্ষা করার পথ দেখান।
अभी तो जेल में वो काफी मारे गए।
এর ফলেই ব্রাহ্মণ্য ধর্মের তুলনায় বৌদ্ধ ধর্ম ছিল অনেক উদার ও গণতান্ত্রিক।
तो ये है कि।
সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা ও শিল্পের ইতিহাসেও বৌদ্ধ ধর্মের অবদান অপরিসীম। প্রাচীন ভারতের সাহিত্য পালি ভাষাতে সমৃদ্ধ হয়েছিল। বৌদ্ধ মঠগুলি ছিল শিক্ষার পীঠ। শরণাং গচ্ছামি, সংঘং শরণাং গচ্ছামি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন মানস কুমার দাস।